এটি চাঁদপুর পৌর এলাকার দোকানঘর সড়ক, যেখানে সামান্য বৃষ্টিতেই পিচ ঢালাই সহ রাস্তার কার্পেটিং উঠে বড় বড় গর্ত ও খানাখন্দের সৃষ্টি হয়েছে। নানা সময়ে সংস্কার করলেও কাজ টেকসই হয়নি বলে দুর্ভোগ কাটেনি এখানকার যাতায়াতকারীর। শুধু দোকানঘর সড়কই নয়, চাঁদপুর পৌর এলাকার পুরান বাজার, রয়েজ রোড, শহরের তালতলা, ট্রাক রোড সহ চাঁদপুর শহরের বেশিরভাগ রাস্তাই সামান্য বৃষ্টিতে চলাচলের অনুপযোগী হয়ে যাওয়ার অভিযোগ এলাকাবাসীর। নানা সময়ে রাস্তাগুলো সংস্কার করা হলেও জনমনে কাজের মান নিয়ে রয়েছে নানা প্রশ্ন। অথচ চাঁদপুরকে যাতায়াতে এগিয়ে নিতে এসব রাস্তাগুলোর কাজ মজবুত ও দীর্ঘমেয়াদী হওয়া প্রয়োজন বলে মনে করেন পৌরবাসী। একই সঙ্গে শহরের ড্রেনেজ ব্যবস্থা, যানজট এবং মশার উপদ্রব লাঘবেও কাজ দেখতে চান পৌরবাসী।
এই রাস্তাটা মনে করেন বহুত মানুষ অ্যাক্সিডেন্ট হইতেছে, অটো অটো উল্টে পড়ে যায়, মাল লিয়া পুরান বাজারতে মাল লিয়ে যাইতে যাইতে পারে না, বহুত বস্তা ভরে মাইসে ফাইটা যায়।
বৃষ্টি হইলেই আপনার রাস্তা পুরা কাপজাপ লাগিয়ে যায়, কোনো গাড়ি কোনো মানুষ হাঁটাচলা করতে পারে না।
মাল লিয়ে গেলে স্ক্রুপ জায়গা, চাকা বয়ে জায়গা, গাড়ি লিয়ে মাল লিয়ে ফিরে জায়গা।
গাড়ি ঘোড়া চলতে ফিরতে অসুবিধা, মানুষের চলতে ফিরতে অসুবিধা, সাধারণ মানুষ অনেক ভোগান্তিতে পড়ে।
চাঁদপুর পৌরসভার জনগণের যাতায়াতের রাস্তা অনেক বেশি খারাপ, সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না, রাস্তা ভাঙ্গা, এ ধরনের নানান রকমের সমস্যা হয়ে যায় এই রাস্তার জন্য এবং ব্যবসা বাণিজ্যেরও প্রবলেম হয়ে যায় এই রাস্তার জন্য। আমরা অতি সত্বর এই রাস্তা টেকসইভাবে করার দাবি জানাচ্ছি।
পৌর এলাকার ট্রাক রোড ও দোকানঘরের রাস্তাসহ বেশ কিছু রাস্তার সংস্কার কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন চাঁদপুর পৌর প্রশাসক একরামুল সিদ্দিক। ভালো ও টেকসই কাজ করার অঙ্গীকার সহ যানজট, ড্রেনেজ ও মশার উপদ্রব বন্ধেও পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন এই কর্মকর্তা।
ইতিমধ্যেই লোহারপুল দোকানঘর দোকানঘরের যে সড়কটা এবং ট্রাক রোডের যে সড়কটা, সেই জায়গাতে আমরা মেনটেন্যান্সের মাধ্যমে সংস্কার কাজে হাত দিয়েছি এবং সেটাকে এখন আমরা ইট, পাথর এবং বিভিন্ন ধরনের জিনিস মিশ্রণে আগে রাস্তাটা সমান করব। তারপর এক মাস পরে একটা প্রজেক্টের মাধ্যমে সেটা আমরা পিচ ঢালাই করে ফেলব। আশা করি এক দেড় মাস পরে সবগুলো কাজ যখন দৃশ্যমান হবে তখন এই রাস্তাগুলো পুরোপুরি সচল হয়ে যাবে। এছাড়া আমরা জলাবদ্ধতা নিরসনে কাজ করছি, খাল ড্রেনেজের সংস্কারের জন্য কাজ করছি এবং কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা ডেঙ্গু মশার লার্ভা দমনে আমরা প্রতিদিন ওষুধ ছিটাচ্ছি।
সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে চাঁদপুর পৌরসভার রাস্তাঘাট সহ সকল ক্ষেত্রে কল্যাণকর পরিবর্তন হবে, এমনটাই প্রত্যাশা পৌরবাসীর। চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন rising B D dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।